নমস্কার, কেমন আছেন সবাই? একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ রথের দিন, রবিবার। তো আজকের এই ব্লগটা আমি রবিবারই করেছি, কিন্তু আজকে পোস্ট করছি দুদিন পর, আজকে মঙ্গলবার। কিছু করার নেই, আমার একটু সময় লেগে গেল। আর কিভাবে কাটিয়েছি আজকের দিনটা সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো সকালবেলার কাজকর্ম সব কিছু হয়ে গেছে, সেগুলো আর করা হয়নি ভিডিও। এখন হচ্ছে সন্ধেবেলায় ও ছেলে পড়তে বসেছে, ওর আন্টি এসেছে, ওর বাবা রথ সাজাচ্ছে। তো এই রথ সাজানো দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। একটা সময় ছিল যখন আমরা অনেক ছোট ছিলাম, আমরা তিন ভাই বোন, আমরা দুই বোন এক ভাই, আর আমার কাকার সেম দুই বোন, কাকা তো আর কি, ভাই বোন বলছি, দুই বোন এক ভাই। তো টোটাল আমরা সবাই জয়েন্ট ফ্যামিলি ছিলাম। টোটাল একসাথে ছিল ছজন। সেই ছজনের রথ সাজানোর কথা আজকে খুব মনে পড়ে যাচ্ছে। সারাটা দিন খুব আনন্দ, একদিন আগে থেকেই আনন্দটা শুরু হতো, আর তারপরে পড়তো রথ সাজানোর দায়িত্ব। সেটা আবার এক একজনের পালা, কেউ দোকান থেকে জিনিসপত্র কিনে আনা, যারা একটু বড়, তখন আমরা একটু ছোট ছিলাম, আমাদের ওপরে যে সমস্ত ভাই বোনরা ছিল, দোকান থেকে রথ সাজানো জিনিসপত্র, রথ সাজানো জিনিসপত্র কিনে আনা। তারপরে সারা যেদিনকে রথ সেদিনকে সকাল থেকে প্রচণ্ড আনন্দ মনের মধ্যে যে কখন রথটাকে সাজানো হবে। তারপরে ঠিক 12টা 12:30 কি ম্যাক্সিমাম হলে 1টার পর থেকেই শুরু হতো রথ সাজানো। মা তো বলতো আগে খেয়ে দিয়ে পড়, তারপরে রথ সাজানো শুরু কর, কিন্তু আমরা তো কেউ শুনতামই না। সামান্য প্রত্যেকটা, আর আমাদের বেলায় জানেন তো প্রত্যেকবার রথে একটা করে রথ আসতো না, একটাই রথ ছিল, আর সেই রথটাকে ওপরে তুলে রাখা হতো। আবার যখন রথ হতো তখন ওটাকে নামানো হতো, নতুন কাগজপত্র দিয়ে ভালো করে সাজিয়ে ফুলের মালা আর বিভিন্ন রকমের জিনিসপত্র দিয়ে রথটাকে সাজানো হতো। আর এখনকার দিনের প্রত্যেক বছরেই ছেলেমেয়েরা একটা নতুন করে রথ পায়, কিন্তু আমাদের বেলা সেটা হতো না। অবশ্য পাপানের ক্ষেত্রেও সেটা হয় না। এই যে রথটা দেখছেন সেটা আগের বছর, এই রথটা আগের বছর কিনে দেওয়া হয়েছিল, কিন্তু রথটা এখনও যথেষ্ট ভালো আছে। আর ও সেই রথটাকে ওর বাবা ভালো করে সাজিয়ে টাজিয়ে দিয়েছে, এবার নিয়ে বেরিয়ে পড়েছে। আমাদের পাশে একা রথ নিয়ে বেরোতে গেলে একটু কেমন লাগে, সেই জন্য পাশের বাড়ি সবাই মিলে আমরা ঠিক করেছিলাম যে একসাথেই বেরোবো। আগের বছরও আমরা এইভাবেই বেরিয়েছিলাম, সেটা আরও অনেক লোকজন ছিল এবং বেশ মজাও ছিল। কিন্তু এখন যেহেতু অনেক স্কুলের পরীক্ষা চলছে, সেই জন্য আরও বাচ্চারা যারা আগের বছর যারা গেছিলো তারা এবছরে আর সময় করে উঠতে পারেনি। আর এখন চলছে প্রত্যেকের রথের দড়ি টানা। রথের দড়ি টানা নাকি ভীষণ শুভ, সেই জন্য প্রত্যেকে রাস্তার মধ্যেও যত লোক যায়, যদি কারোর সঙ্গে দেখা হয়ে যায়, রথ থামিয়ে তারাও রথের দড়ি টানতে শুরু করে।
তো আমাদের ছোটোবেলাটা একরকম ছিল আর ওদের ছোটোবেলাটা একদমই অন্যরকম। আমরা এত পড়াশোনার প্রেশার ছিল না, যার ফলে রথ বলুন, ঝুলন উৎসব বলুন, এইগুলোতে প্রচণ্ড পরিমাণে আনন্দ করতে পেরেছি। আমার ছেলে এখনও পর্যন্ত ঝুলন উৎসবটা কি জানেই না এবং কিভাবে করে সেটাও জানে না। তো ওই রথ সাজাতে সাজাতে ওর বাবার সাথেই কথা হচ্ছিল যে রথ তো আমরা সাজাই, কিন্তু এর থেকেও বেশি আনন্দ করতাম ঝুলনে। ওর বাবার যেটা বলছিল, ঝুলনে বিভিন্ন রকমের জিনিস দিয়ে ঝুলন সাজানো, সেটা কত দিন আগে থেকে সেগুলোকে প্রিপারেশন করা, কিন্তু এদের ক্ষেত্রে এখন এইসব কিছুই নেই। তো পাপানের রথটা দেখতেই পাচ্ছেন কতটা লাইট ফাইট ভেতরে লাইট দেওয়া হয়েছে যাতে ঠাকুরগুলোকে অন্ধকার না হয়, কিন্তু পিছন থেকে একজনকে ধরতে হচ্ছে, কারণ খুব হালকা তো খুব, আর ও বুঝতেও পারছে না জোরে যদি টানে ঠাকুর ঠাকুর নিয়ে রথটা পড়ে যাওয়ার একটা ভয়, সেই জন্য রথের মাথা একজন ধরে তারপরে দড়িটা দিয়ে টানলে রথটা সোজাভাবে চলে। আর পিছনে যে রথটা দেখছেন এটা পুরো কাঠের, এটা বেশ ভারী। সেই তুলনায় যে দড়িটা দিয়ে টানা হচ্ছে সেই দড়িটা কিন্তু খুবই হালকা, সাটিনের যে দড়ির গোলগুলো হয় না, সেই জন্য এই দড়িটা দিয়ে খুব একটা যাওয়া যাচ্ছে না, কিছুটা যাচ্ছে। আর রাস্তা তো পুরো স্মুথ নয়, কিছু কিছু জায়গায় রাস্তা এবড়ো খেবড়ো আছে, সেই জন্য রথের চাকাও আটকে যাচ্ছে। আর রথের পরিমাণ অনুযায়ী রথের চাকাটা হয়ে গেছে খুবই ছোট, আর তার মধ্যে রথের চাকাটা বিভিন্নভাবে ঘুরছে, সেই জন্য আরও সমস্যা হয়ে গেছে। এবার ঠিক করা হলো যে একজনের বাড়ি থেকে রথের জন্য একটা দড়ি দিয়ে আর কি ভালো করে বাঁধা হবে। তো যেই না ভাবা সেই কাজ, যে ভদ্রমহিলা আমাদের সঙ্গে এই ইয়েলো কালারের চুড়িদার পরেছিলেন, ওনারই বাড়িতে উনি বাড়ির সামনেই দাঁড় করিয়েছেন যাতে একটা দড়ি অন্তত আনা হয়। আর উনি যে দড়িটা এনেছেন সেটা দেখে আমরা তো হেসে কুপোকাত, কারণ এই দড়িটা দিয়ে এই রথটা বাঁধতে গেলে দড়িটার যা ওজন সেটাকে বহন করে নিয়ে যাওয়া আমাদের মেয়েদের কারোর ক্ষমতা নেই, বাচ্চাদের তো নেই। তো একজন ছিলেন, সেই পুরো রথটাকে টেনেছে। দড়িটা দেখছেন কত মোটা দড়ি, সেই জাহাজে বা কোনো কিছু দড়ি দিয়ে বেঁধে বা টেনে নিয়ে যাওয়ার জন্য এই দড়িটা খুব ভালো হয়। বা নৌকো বা বোট যে দড়ি দিয়ে বাঁধে না, মোটা কাছি যেটাকে বলে, তো উনি ওটা দিয়েই বেঁধে দিয়েছেন। আর তারপরে দড়ি, এই দড়িটা বেশ শক্তপোক্ত। এবার ছেলের বায়না যে এই রথটার মধ্যে দড়ি দিয়ে বাঁধা হলো, আমার রথে কেন দেওয়া হলো না? তো আমরা সবাই ওকে বোঝানোর চেষ্টা করছি যে তোমার রথ খুবই ভালো চলছে, আর তোমার রথে এই রথের মধ্যে এই দড়িটা দিয়ে বাঁধলে সেটা খুব ভালো যাবে না, বা রথটা উড়ে যাওয়া যাবে না। কিন্তু বাচ্চা মানুষ কিছুতেই বুঝবে না, না আমার রথে কেন ওই মোটা দড়িটা দিয়ে বাঁধা হলো না। কিছুক্ষণ পরে বলছে আমি আর আমার রথ টানবো না, আমি এই মোটা দড়িটা দিয়েই যে রথটা বাঁধা হয়েছে ওটাই টানবো। তো আর আমাদের যে ছিল দুজনে মিলে, ও সামনে টানছে আর ও পিছনে, দুজনে মিলে সারাটা রথ টানা হলো। রাস্তার মধ্যে যেই যাচ্ছে আসছে, দড়ি দিয়ে টান, দড়িটা একটু টান দিচ্ছে, ঠাকুরকে পয়সা দিচ্ছে, প্রণাম করছে। এটা তো হয়ই, প্রত্যেকটা রথেই এটা হয়। তো যাক, এই ঐতিহ্য আস্তে আস্তে হারিয়ে যেতে চলেছে। তার কারণ হচ্ছে আমরা ছোটোবেলায় যখন বেরাতাম সারা সন্ধে থেকে রাত্রি 8টা 9টা পর্যন্ত কত রথ দেখতে পেতাম, কত বাচ্চা কাচ্চারা নিয়ে বেরোতো। আর এখন বাচ্চাদের পড়ার চাপে সেই ঐতিহ্য হারাতেই বসেছে। একজন কি দুজন, খুব বেশি হলে 4-5 জনের মতন রথ টানছে, এইটুকুই দেখেছি। এবার রথের পুজো হবে, পুজোটা হচ্ছিল সন্ধেবেলায়। তো আমরা যখন বেরোচ্ছি তখনই ঠাকুরমশাই চলে এসেছে। আমাদের পাশের বাড়িতেই রথের পুজো হচ্ছিল, ঠাকুরমশাই চলে এসেছিলেন। তো পুজো করতে তো একটু সময় লাগবে, সেই জন্য আমরা একটা পাক দিয়ে এসে তারপরে পুজোয় বসেছি। ভালোই হলো, ঠাকুরও পুজো হয়ে গেল, রথটাকেও পুজো করা হলো। তো রথটাকে আগে পুজো করে তারপরে বেরোলে ভালো হতো, কিন্তু যেহেতু আমাদের বেরোতে একটু দেরি হয়ে গেছিলো, সেই জন্য ঠাকুরমশাই একটু আগেই চলে এসেছিলেন। তারপর উনি ততক্ষণ, আমরা যতক্ষণ ঘুরে আসলাম ততক্ষণ উনি জোগাড় টোগাড়গুলো করলেন। এবার পুজো শুরু হয়েছে, হোমও হচ্ছে, দেখতেই পাচ্ছেন হোমের কীরকম আগুন জ্বলছে। আর আমার ছেলে তো পুজো দেখতে ভীষণ ভালোবাসে, ঠাকুরকে বিভিন্ন রকমের ভোগ চড়ানো হয়েছিল। এখন পুরীতে ভীষণ আনন্দ। তাহলে বন্ধুরা এখানেই শেষ করছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকুন।